যারা সারা জীবন শহরে বাস করেছে তারা শীতকালে গ্রামের সন্ধ্যা নামতে দেখলে অবাক হয়ে যায়। শীতের সন্ধ্যা পল্লীগ্রামের এমন এক রূপকে তুলে আনে যার সামনে বিশাল বিশাল ঝাঁ চকচকে রেস্তোরাঁর আলোর ঝলকানিও ফিকে মনে হয়। মেঠো রাস্তার ওপর দাঁড়িয়ে মাঠের ওপর ডুবন্ত সূর্যের আর কুয়াশার এই খেলায় মন দিয়ে দেখছিল সুকুমার। সাইকেল চালিয়ে যেতে যেতে কখন যে এই দিকে তাকিয়ে থমকে গেছে নিজেই জানে না। এমন সময় একটা লোক হন্তদন্ত হয়ে রাস্তা ধরে এগিয়ে এলো। মনে হলো তাকেই খুঁজছে।
এই যে ডাক্তারবাবু, ওহ, এই আপনাকেই খুঁজতে আপনার চেম্বারে গেছিলুম। ওই কম্পাউন্ডার ছেলেটা বলল আপনি বটতলার দিকে গেছেন, তাই আমিও সেই দিকেই যাচ্ছিলুম আর কি।
ও, তা কি ব্যাপার, কোনো দরকার নাকি রুগী দেখতে যেতে হবে, কোনটা?
এ গে, এ ঠিকই ধরেছেন। আপনাকে ব্যাপারখানা খুলেই বলি। আমার নাম বাসব ঘরামি, আমার বাড়ি হলো গিয়ে নীলপুর, এই গ্রামেরই পাশের গা। আমার জ্যাঠার খুব হাঁপের টান উঠছে সকাল দিয়ে, তার জন্যই আপনার কাছে আসছিলুম, সন্ধে হওয়ার আগে যাতে আপনাকে সাথে করে নিয়ে যেতে পারি।
সুকুমার এই নবীনতলাতেই নতুন, তার ওপর আবার পাশের গাঁ নীলপুর। কি করবে ভাবতে লাগলো। একেই এই গাঁগঞ্জে সামান্য রাত হলেই ঠান্ডায় কাঁপুনি লাগে।
কি হলো ডাক্তারবাবু, এত ভাবতেছেন কেন? আমার সাথে এখনই চলেন, আধার বেশি গাঢ় হলে সমস্যা হবে। আর আপনি জ্যাঠাকে দেখে না হয় আমার বাড়ি থেকেই যাবেন।
না মশাই, এখনই তো যেতে পারবো না, এখন আমায় বৈকুণ্ঠবাবুর বাড়ি যেতে হবে। আপনি ঠিকানা আর রাস্তা বাতলে দিয়ে যান, আমি ঘন্টা দুয়েক পরেই রওনা দেব। লোকটা এ কথায় যেন কেমন ভয় পেল। নামতে থাকা আঁধারের দিকে তাকিয়ে ভয়ে ভয়ে বলল,
রাতে যাবেন নাকি? ইয়ে না মানে, আমাদের নীলপুরে রাতের বেলা আবার একটা সমস্যা আছে, আপনার কিছু হয়ে গেলি যে।
আরে দূর মশাই, আপনারা গাঁগঞ্জের লোকেরা না বড্ড ভীতু। শুনুন, আমি এই গ্রামে এসে জনসেবা করার জন্য ডাক্তারি করছি ঠিকই, আদতে কিন্তু খাস কলকাতার ছেলে। ভূত প্রেত ওসব তো মানিই না, আর মানবও না। যাকগে, আপনি বললে বলুন, নইলে আমি গেলাম। লোকটা এ কথায় খপ করে সুকুমারের সাইকেলের হাতল চেপে ধরল। তার মুখে আরও ভয়ের ছাপ।
আচ্ছা আচ্ছা শুনুন, এখান থেকে সোজা গেলে খালের সাঁকো পাবেন, সেটা দিয়ে ডান দিকে ঘাসের জমি পেরোলে পিচের রাস্তা, ওইখানেই খাল পাড়ে আমার বাড়ি। তবে একটা কথা, রাস্তায় কোথাও দাঁড়াবেন না, একবারে সোজা না থেমে আমাদের বাড়ি যাবেন। দয়া করে এটা মানবেন শুধু। আমরা অপেক্ষা করব, আসবেন কিন্তু, জ্যাঠার অবস্থা তেমন ভালো না।
সুকুমার সম্মতি জানিয়ে আর কোনো কথা না বলে সাইকেলটা চালিয়ে দিল মেঠো রাস্তাটা ধরে। লোকটা এক দৃষ্টে তার চলে যাওয়াটা দেখল। তার চোখে মুখে গভীর চিন্তার ভাব ফুটে উঠল।
হে ভগবান, রক্ষে করো, ডাক্তার যেন ঠিকভাবে আমাদের বাড়ি পৌঁছায় সেটা দেখো, নেবুর খপ্পরে যেন না পড়ে।
নিজের মনে একথা বলে লোকটা হাঁটা দিল আবার নিজের গন্তব্যের দিকে। সুকুমার এই নবীনতলায় নিজের ডাক্তারির চেম্বার খুলেছে মাত্র মাস সাতেক। ডাক্তারি পাশ করে গ্রামের মানুষের সেবা করার জন্য এমন একটা ঝুঁকি ভরা পদক্ষেপ নিয়েছিল সে। এখন বেশ কেটে যাচ্ছে তার দিনগুলো। বৈকুণ্ঠ সমাদ্দারের বাড়ি বেশ পুরনো। ঝোপ আর লতা গুল্মে ঢাকা বাড়িখানার মধ্যে বুড়ো লোকটা একাই বাস করে। এ তল্লাটে আসার পর এই লোকটাই সুকুমারকে চেম্বার তৈরিতে সাহায্য করেছিল। সুকুমারকে সাইকেল নিয়ে দোরের সামনে আসতে দেখে বৈকুণ্ঠবাবু বলে উঠলেন, আরে ডাক্তার যে, এসো এসো, আমি তো ভাবলাম খবর পেলে কিনা আবার। এসো বসো। না কাকু, আজ আর বসবো না, আপনার প্রেশারটা মেপে নিয়েই আবার দৌড়তে হবে সেই নীলপুর। নীলপুর কেন হে, হঠাৎ নীলপুর কেন? সুকুমার মাঠের ধারের সেই লোকটার কথা সব বলল বৈকুণ্ঠবাবুকে। নীলপুরের কথা শুনে বৈকুণ্ঠবাবুর মুখখানাও কেমন যেন শুকিয়ে গেল সেই লোকটার মতোই। বুঝেছি, কিন্তু আজ তো আঁধার হয়েই গেছে, তো তুমি কাল সকালে যেও বুঝলে? মানে নীলপুর জায়গাটা ঠিক এই রাতের বেলা সুবিধের নয়। না কাকু, সেটা হয় না, পেশেন্টের হাঁপের টান উঠছে, ডাক্তার হিসেবে আমার তো একটা কর্তব্য আছে। যাই হোক, কি জন্য যে আপনারা ভয় পাচ্ছেন কে জানে। আসুন দেখি আপনার প্রেশারটা মেপে দিই। এরপর প্রায় আধ ঘন্টা লেগে গেল সুকুমারের বৈকুণ্ঠ বুড়োর প্রেশারটা মাপতে। এর মাঝেও বুড়ো তাকে বারবার নীলপুর রাতের বেলা যেতে বারণ করলেও সে শুনল না।
যখন আবার পথে সাইকেল নিয়ে বেরোলো সুকুমার, তখন গ্রামের বাড়িগুলোর দরজা জানলা সব বন্ধ হয়ে গেছে। তবে চিলতে চিলতে আলো কুয়াশায় মেখে গা ছমছমে পরিবেশের সৃষ্টি করেছে। সুকুমার একরকম হো হো করে সাইকেল টেনে হাজির হলো আবার তার চেম্বারের সামনে। চেম্বারে তখন কম্পাউন্ডার কিশোর ছেলেটা বসে বসে হাই তুলছে। এই বঙ্কু, তাড়াতাড়ি ব্যাগখানা আর ছপাঝপটাতে হাঁপানির ওষুধগুলো ভরে দে দেখি, এখনই বেরোতে হবে। বঙ্কু সুকুমারের তাড়াহুড়ো দেখে ব্যাগ নিয়ে বেরিয়ে এলো। তারপর তাকে জিজ্ঞাসা করল,
এই নাও ডাক্তার দাদা। তা কোথায় যাবে এখন?
আর কোথায় যাব, একটা লোক এলো যে নীলপুরে যাওয়ার কথা বলে গেল, ওখানেই যাব, দে দেখি। এ কথা বলে বঙ্কুর হাত থেকে সুকুমার ব্যাগখানা নিল। বঙ্কুর মুখ কিন্তু শুকিয়ে গেছে নীলপুর যাওয়ার কথা শুনে।
ইয়ে শোনো ডাক্তার দাদা, বলছি একা না যেও নি। আমি বলি কি, দাঁড়াও আমি বরং দরজাটা দিয়ে নিই, নতুন মানুষ তুমি, আমিও সাথে যাই। একা একা গিয়ে যদি কোনো মানে বিপদে পড়ো, তাই বলছি।
যাবি? বেশ তো, চল না, সাইকেলটা নিয়ে নে, আর দুটো আলোও নিস। সুকুমারের কথায় বঙ্কু দরজাখানা বন্ধ করল ডাক্তারি চেম্বারটার। সন্ধ্যের আবছায়া কেটে তখন ঘন কালো আঁধার নেমেছে নবীনতলায়। গ্রামের মধ্যে দিয়ে সুকুমার আর নবীন চলল নীলপুরের দিকে। কুয়াশায় গ্রামের ঘরবাড়ির আলো মায়াবী পরিবেশের সৃষ্টি করেছে। বিশাল মাঠখানার এপার ওপার দেখা যাচ্ছে না কোনো আলো না থাকায়। কুয়াশার মাঝে সাইকেলের এক চোখা আলোগুলো দৈত্যের মতো জেগে আছে।
ইয়ে ডাক্তার দাদা, একটা কথা আমি অনেক দিন ধরে জিজ্ঞেস করব ভাবছিলাম।
কি কথা বলবি বল না, এত কিন্তু কিন্তু করছিস কেন?
বলছি, তুমি শহরের ছেলে হয়ে গ্রামে এসে এমন ডাক্তারি করছো, মানে তোমার মতন মানুষ আজকাল তো সত্যি দেখা যায় না।
আরে ওসব কিছুই না, আমার আসলে একটু নিরিবিলি জায়গা পছন্দ। আর এখানে এককালে আমার এক মাসির বাড়ি ছিল, আমি কোনোদিনই আসিনি। তবে ওই বৈকুণ্ঠবাবুর কাছ থেকে খবর পেয়ে এখানে এসে চেম্বার খুললাম। এখন তো গ্রামের লোক দিব্যি আমাকে আপন করে নিয়েছে, আমি এতেই খুশি। এসব কথা বলতে বলতেই তারা মাঠখানা পেরোলো। এরপর খালের ওপর কাঠের ব্রিজটা তাদের পেরোতে হবে।
কি ঠান্ডা গো ডাক্তার দা, নবীন তলায় তো এত ঠান্ডা ছিল না, এই নীলপুরে ঢুকতেই হঠাৎ ঠান্ডাটা কেমন একটা বেড়ে গেল না?
সুকুমারও সেটা অনুভব করেছে। খালখানা পেরোতে পেরোতেই যেন হাড়ের ভেতর পর্যন্ত জমে গেল তাদের দুজনেরই। নীলপুর গ্রামে ঢুকে তারা দেখল চারিদিকে শুধু ঘাস বন, মাঝে কাঁচা রাস্তা, দূরে বাড়িঘর দেখা গেলেও পথে কোনো লোকজন নেই।
আর তার লোকটার বাড়ি কত দূর গো ডাক্তারদা? কতক্ষণ ধরে সাইকেল টানছি, ঠান্ডায় তো হাড় মাস একেবারে কালি হয়ে যাচ্ছে গো।
বলে তো ছিল সোজা গিয়ে একটা পিচ রাস্তা পড়বে, সে রাস্তা যে কোথায় বলতো? কথাটা বলতে বলতে সুকুমার থামল, বঙ্কুও থামল তার পেছনে। রাস্তাটা একেবারে সোজা চলে গেছে, দুপাশে মাথা সমান উঁচু ঘাসের বন, আর কোথাও কিচ্ছু নেই। এ তো মুশকিল হলো রে, ফিরেও তো যেতে পারবো না। হাঁপানির রুগী, আমি না গেলে যে কি হয়ে যাবে কে জানে। কোন দিকে যাওয়া যায় সেটা দেখার জন্য বঙ্কু এদিক ওদিক তাকাচ্ছিল। এমন সময় একটা চায়ের দোকান দেখতে পেল সে। এতক্ষণ এখানে দাঁড়িয়ে থাকলেও চায়ের দোকানটা আগে চোখে পড়েনি তার।
ওই দেখো একটা চা দোকান না এই ঘাস বনের মধ্যে? তা একদিক থেকে ভালোই হলো, কি বলো?
হ্যাঁ, সে তো ভালোই, কিন্তু লোকটা যেন কি একটা বলেছিল আমাকে, ঠিক মনে পড়ছে না কি যেন। বাবু চা খাবেন নাকি? এই কে রে, কে? হঠাৎ এই কথায় সুকুমার আর বঙ্কু চমকে উঠেছিল। দেখল একটা লোক ঘাস বনের মধ্যে দাঁড়িয়ে আছে, গায়ের চাদর মাথায় তোলা, মুখে তেঁতো হাসি।
হ্যাঁ, দাঁত দেখো যেন কোলগেটের বিজ্ঞাপন দিচ্ছে। তা কোথা থেকে এলে হে তুমি? বাপরে, বুক কেঁপে উঠেছিল আমাদের একেবারে।
ইয়ে দাদা, আমার বাড়িখানা হলো গিয়ে ওই ঘাস বনের ও পিঠে, ও দোকানখানা আমারই। দোকানে ফিরে যাচ্ছিলুম, দেখলাম আপনারা ঠান্ডায় কুকড়ে এখানে দাঁড়িয়ে আছেন, তা খাবেন নাকি চা? ঠান্ডায় বঙ্কু আর সুকুমার সত্যি জমে যাচ্ছিল। দুজনে মুখ চাওয়াচাই করে নিল একবার। হ্যাঁ, চা তো খাওয়াই যায়। ওফ, যা ঠান্ডা এই নীলপুরে, হাড় অবধি জমে যাচ্ছে। দুজনে এরপর লোকটার পেছন পেছন দোকানটার দিকে এগিয়ে গেল। দোকানটায় শুধু একটা হ্যারিকেন ছাড়া আর কোনো আলো নেই।
দোকানের পাশে সাইকেল দুটো দাঁড় করিয়ে তারা বসল চায়ের দোকানে। চাওয়ালা স্টোভে বসানো কেটলি থেকে চা ঢালা শুরু করলো ভাঁড়ে। চাপ চাপ কুয়াশায় চারিদিকের পরিবেশ প্রায় ধোঁয়া ধোঁয়া হয়ে আছে। চায়ের ভাঁড় হাতে নিয়ে বঙ্কা আর সুকুমার আরাম করে চুমুক দিল। আহ, কি যে ভালো লাগছে। তা দাদা, বলছি এখানে খালের পাড়টা কোন দিকে? মানে এখান থেকে কত দূর? খাল পাড়? তা ধরেন এখান দিয়ে পনেরো বিশ মিনিট সাইকেলে। তা সেখানে কি বাবুরা, এত রাতেই বা এই নীলপুরে এসেছেন কেন? কোনো কাজ নাকি এমনি এমনি? আমি ডাক্তার, বুঝলেন মশাই। খালপাড়ে এক পেশেন্ট আছে, তার নাকি হাঁপানির টান উঠছে, তাকে দেখতে যাব আর কি। কিন্তু এমন এক জায়গা আপনাদের এই নীলপুর, চারিদিকে শুধু ঘাসের বন। ও, আপনি ডাক্তার নাকি? বাহ বাহ বাহ। তা মশাই, এখানে আসার সময় আপনাদের গ্রামের লোকেরা আপনাদের কিছু বলেনি? বঙ্কু এই কথায় চায়ের ভাঁড় হাতে অবাক হয়ে সুকুমারের মুখের দিকে তাকালো। সুকুমারও এ কথায় অবাক হয়ে লোকটার মুখের দিকেই তাকিয়ে থাকল। কি বলবে বলুন তো? মানে ঠিক, ও হ্যাঁ, মনে পড়েছে, বলেছিল রাস্তায় না দাঁড়াতে, মানে যত আজে বাজে কথা আর কি। কি ব্যাপার সেটা বলুন দেখি। বলেছিল নাকি? তাও এসেছেন? কি সাহস আপনাদের! আপনাদের মনে ভয় নেই?
কি? কিসের ভয়?
আমার ভয়, আমার ভয়। চাওয়ালার শেষ কথাগুলো যেন হুঙ্কারের মতো শোনালো। তারা হাঁ করে তাকিয়েছিল লোকটার দিকে। তাদের চোখের সামনেই চাওয়ালার মুখটা বেঁকে চুড়ে পরিণত হলো ভয়ানক এক রূপে। সরু সরু দাঁতের ঝিলিক দিয়ে উঠল তার মুখে। দু চোখে রক্তের জন্য দেখা গেল লোভ।
কি বাবুরা, আমায় দেখে ভয় লাগবে না? লাগবে না আমায় দেখে ভয়?
এ কথা বলেই বিশাল এক লাফে তাদের সামনে এসে পড়ল সে। সুকুমার আর বঙ্কা এই দেখে প্রাণ ভয়ে পড়িমড়ি করে লাফ দিয়ে বেরোলো দোকানের বাইরে। তারপর প্রাণপণে দৌড় দিল যেদিকে দু চোখ যায় সেদিকে।
ছুটতে ছুটতে দুজনে আবার ঢুকে পড়ল সেই ঘাস বনে। দু হাতে পায়ে ছড়ে যেতে লাগলো তাদের, তাও দৌড় থামালো না তারা। তাদের পেছনে তখন সেই চাওয়ালাটা দাঁত বের করে চার হাত পায়ে ঘাস মারিয়ে ছুটে আসছে। তাকে দেখে মনে হচ্ছে নরকের কোনো ভয়ঙ্কর জীব। দৌড়তে দৌড়তে তারা কোনো রকমে এসে বসল ঘাসের ঝোপের মধ্যে। তাদের ভেতরটা যেন শুকিয়ে গেছে ভয়ের চোটে।
ও ও ডাক্তার দা, ও ওটা কি ছিল গো? ও ও ডাক্তার দা,
সুকুমার তখন নিজেই ভয়ের মধ্যে ছিল। দু চোখ বিস্ফারিত করে সে চারিদিকে দেখতে লাগল। বিজ্ঞান মনস্ক তার মন যেন কোনোভাবেই আজকের দেখা এই দৃশ্য মানতে পারছে না।
ডাক্তার ডাক্তার দা, আমি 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 বুঝেছি, এ এ এ নিশ্চয়ই ওই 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 নেবুর ভূত।
নেবু? নেবুটা আবার কে? কি যাতা বকছিস?
আমি আমার বাপের মুখে শুনেছি, এই এই নীলপুরে নাকি প্রায় ওই কুড়ি বছর আগে নেবু নামের এক চাওলা ছিল, বুঝলে? ওই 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 লোকটা নাকি না একেবারে হাড়ে বজ্জাত ছিল। হেন খারাপ কাজ ছিল না সে করেনি, চুরি, ছিনতাই, খুন, মানে সব করতো সে। গ্রামের লোক ও সাধারণ চাওলা ছিল ভেবে কোনো সন্দেহ করতো না, কিন্তু পাপের ঘোড়া তো একদিন পূরণ হবেই। সে একদিন ধরা খেলো গ্রামের লোকের কাছে। আরে সে তারপর সবাই মিলে এক ঘরে করলো, গ্রামের বাইরে নাকি কুড়ে বেঁধে বসবাস করত। বয়সকালে সে শেষে রোগে ধুকে ধুকে এই এমনই নাকি ঘন শীতের ঠান্ডায় মরেছিল।
তারপর তারপর কি হলো?
তারপর থেকেই নাকি শীতকালে রাতের বেলায় তাকে দেখা যায় ওই গ্রামের আনাচে কানাচে। কিন্তু কিন্তু এইসব তো গল্প কথা, আমি আমি তো কখনো বিশ্বাস করিনি এসবে।
আহা গো, বিশ্বাস করা উচিত ছিল। বড় মানুষে যখন কিছু বলে বিশ্বাস করে নেওয়া উচিত।
প্রেতটা যে এতক্ষণ তাদেরই সামনে ঝোপের মধ্যে বসেছিল তারা বুঝতেও পারেনি। দুজনের মুখে ভয় যেন সাদা ছাইয়ের মতো লেপ্টে আছে, পাথর হয়ে গেছে তারা।
কে ডাক্তার, এখানে চিকিৎসা করতে এসো? এদিকে আমি যখন ঠান্ডায় কুকড়ে মরেছিলাম, গ্রামের লোক আমার দিকে ঘুরেও তাকায়নি। ঠান্ডায় থুকে থুকে কুঁড়ের মধ্যে পড়ে মরেছিলাম আমি। আর তুই বেটা এসেছিস এই নীলপুরে চিকিৎসা করতে, এত বড় সাহস!
বলেই সে হাওয়ার বেগে ডাক্তারকে নিয়ে গিয়ে ছিটকে ফেলল ঘাসের বনের আরেক দিকে। তারপর তার একটা পা ধরে তুলে ধরল ওপরের দিকে, নিজের মুখের সামনে নিয়ে মরা ইঁদুরের মতো গন্ধ শুকতে লাগলো ডাক্তারের গায়ের।
আহ, ওষুধ ওষুধ গন্ধ ম্যাক ও যাক, তোকেই আগে খাই, তারপর ওই ওই বাচ্চা ছেলেটাকে খাবো।
বঙ্কু এ কথায় পাথরের মতোই বসে রইল সেই ঘাস বনের মধ্যে। উঠে পালানোর কথাও সে যেন ভুলে গেছে। প্রেতখানা এবার হাঁ করল। দাঁতের সারির মধ্যে থেকে ভ্যাপসা গন্ধে গা গুলিয়ে উঠল সুকুমারের। সে চোখ বুজে ফেলল। হঠাৎ কোথা থেকে একটা সাদা মূর্তি এসে আছড়ে পড়ল প্রেতখানার ওপর। সুকুমার ছিটকে গেল ঘাসবনের আরেকদিকে। সাদা মূর্তিটা শক্ত হাতে চেপে ধরেছে প্রেতখানার গলা। প্রেতটা দু হাতে ছাড়ানোর চেষ্টা করেও কোনোভাবে ছাড়াতে পারছে না সেই শক্ত হাতের বাঁধনি। সাদা মূর্তিটা যে আসলে কে তা বুঝতে পারল না সুকুমার। একজন বুড়ো লোক, কিন্তু সেও যে মৃত আর ওই চাওয়ালার মতোই একটা প্রেত, তাতে কোনো সন্দেহ নেই। সে শূন্যে তুলে ধরল এবার চাওয়ালার প্রেতটাকে। এরপর যেন ধীরে ধীরে সে শুষে নিতে শুরু করল চাওয়ালার কালো দেহখানা। প্রেতটার গোঙানিতে আকাশ বাতাস কাঁপতে লাগলো সেখানকার। প্রেতখানার দেহ হাওয়ায় মিলিয়ে যাওয়ার পর সাদা মূর্তিটা তাদের দিকে ঘুরে তাকালো। তার মুখে যেন এক চিলতে হাসি। কয়েক মুহূর্ত কুয়াশার মতোই নিস্তব্ধ হয়ে রইল সে জায়গাটা। ঘাসের ময়দানে ঝিঁঝির ডাকও আর শোনা যাচ্ছে না। সাদা মূর্তিটা কোনো কথা না বলে এরপর ধীরে ধীরে কুয়াশার মধ্যে মিলিয়ে যেতে লাগলো। সুকুমার আর বঙ্কু হতবাকের মতোই তাকিয়েছিল এই দৃশ্যের দিকে। রাত অনেক বেড়েছে। খালপাড়ের বাড়িতে থমথমে পরিবেশ। পাড়াপড়শিরা এর মধ্যেই আনাগোনা শুরু করে দিয়েছে। সব্বার মুখে কালো অন্ধকার জমে আছে। এমন সময় সুকুমার আর বঙ্কু এসে দাঁড়ালো সেখানে। তাদের চেহারা দেখে মনে হয় ঝড় বয়ে গেছে তাদের ওপর দিয়ে।
এ কি, এ কি অবস্থা আপনাদের? আরে আরে এতক্ষণে আসছেন, অনেক দেরি করে ফেললেন যে আসতে ডাক্তারবাবু।
সুকুমার এ কথায় অবাক হলেও সব কিছু খুলে বলল সেই লোকটাকে। লোকটা এইসব কথা শুনে ভয়ে কেমন যেন হয়ে গেল। শুধু বলল,
একবার ভেতরে এসে দেখুন দেখি।
তার কথায় দুজনে ভেতরে ঢুকে এবার যেন আকাশ থেকে পড়ল। বিছানায় চাদরের নিচে নিষ্প্রাণ হয়ে পড়ে আছে ঘাস বনে দেখা সেই বৃদ্ধ লোকটা। দু চোখ বোঝা তার, শান্ত স্নিগ্ধ মুখ। কি হচ্ছে আমার যে মাথায় কিছুই ঢুকছে না। কে ইনি?
উনি আমার জ্যাঠামশাই। উনি ছিলেন মা কালীর খুব বড় সাধক। শেষ বয়সে শরীর ভেঙে যাওয়ার পর আমার কাছে এসে থাকা শুরু করেছিলেন। আজ হঠাৎ শ্বাসকষ্ট শুরু হলো, আর এই কিছুক্ষণ আগেই উনি দেহ রাখলেন। আর কি বলবো, যা হওয়ার ছিল তাই হয়তো হলো।
লোকটা আরও কত কি বলে যাচ্ছিল, কিন্তু সুকুমারের কানে আর কিছুই ঢুকছিল না। সে শুধু একদৃষ্টে দেখে যাচ্ছিল বিছানায় শুয়ে থাকা মানুষটার দিকে। বাইরে রাতের কুয়াশা যেন এটাই বুঝিয়ে দিচ্ছে, এ পৃথিবীতে আজও অনেক কিছু ঘটে যার কোনো ব্যাখ্যা সাধারণ বুদ্ধিতে চলে না। দেখতে দেখতে ঠান্ডা পড়েই গেল। কুয়াশার মধ্যে এদিক ওদিক যাতায়াত করতে গিয়ে যদি কোনো চায়ের দোকান দেখো, আবার দুম করে দাঁড়িয়ে যেও না। যাই হোক, কেমন লাগলো আজকের গল্প জানাতে ভুলো না আমাকে কমেন্ট বক্সে। আর চ্যানেলটাকে সবাই সাবস্ক্রাইব করে দিও, গল্পটাকে শেয়ার করে দিও তোমার বন্ধুদের সাথে। দেখা হচ্ছে আর পরের ভিডিওতে। সবাই খুব ভালো থেকো।